Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 পাতাবাহার বইয়ের সোনা গল্পটির প্রশ্ন উত্তর। আজকে আমরা আলোচনা করব। এর আগেও class 3 ভিডিও দেওয়া আছে, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, সোনাকে তার বাবা মা কেন বাড়িতে বেড়া দিয়েছিল? সোনা হচ্ছে কে? চাষির মেয়ের নাম হচ্ছে সোনা। সে তার বাবা মা কেন বাড়িতে বেড়া দিয়েছিলেন? কারণ সে হামাগুড়ি দিয়ে উঠোনের বাইরে চলে যায়, সেই জন্য। তারপর কি বলছো দেখো, নদীমা কিভাবে সোনা সারা গায়ে গয়না পরিয়ে দিয়েছিল। তাহলে যখন সোনা নদীতে, আমরা এখানে যেহেতু নাইতে আছে সেই জন্য নাইতে লিখেছি, নাইতে গিয়েছিল তখন তার সারা গায়ে বালির মতো সোনা চকচক করছিল, সেটা আসলে কি ছিল? সোনা ছিল। চোরটি সোনাকে কখন চুরি করে নিয়ে গেছিল? তাহলে বাবা যখন খেতে গিয়েছিল এবং মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছিল, ঠিক মানে দুধ উতলাবো উতলাবো, তখন সোনা উঠানে একা ছিল, তখনই চোর সোনাকে ধরে নিয়ে গিয়েছিল। কেন গ্রামটির নাম হলো সোনারগাঁ? কি হয়েছিল দেখো, চাষির মেয়ে সোনার গায়ে স্নান করার সময় সোনা উঠেছিল, মানে নদীগর্ভে সোনা ছিল, সেই জন্য তার মুখ থেকে শুনে শুনে সরকারেরাও সেখানে সোনা খুঁজতে গিয়েছিল, সেই থেকে কি নাম হলো? গ্রামের নাম হলো সোনারগাঁ। সরকারের লোকেরা কি কাজ করবে বলে তাদের গ্রামে গিয়েছিল? তাহলে সরকারের লোকেরা সোনা খুঁজবে বলে তাদের গ্রামে গিয়েছিল। কে সোনার নাম রেখেছিল নদীমাতৃকা? সংস্কৃত দিদিমণি নদী, যার নাম রেখেছিল নদীমাতৃকা। এই নামের অর্থ কি? নদী যার কাছে মায়ের মতন। কেউ নদীর জল নোংরা করলে সোনা কি করতো? বাঘিনীর মতো ছুটে গিয়ে আসতো এবং একজনকে তো প্রায় আধমারাই করেছিল। তারপর দেখো কি বলছে, তারপর বলছে নদী আমাদের কি কি উপকারে লাগে। তাহলে নদী আমাদের কি কি উপকারে লাগে? নদীতে আমরা কি কি কাজ করি? নদীর প্রধান উপকরণ হচ্ছে জল, যেটা আমাদের কাজে লাগে, সেটা আমরা খাওয়ার জন্য শোধিত করে খাওয়ার কাজে লাগাই এবং সেখানে স্নান করা, জামা কাপড় ধোয়া, নানান রকমের কাজকর্ম আছে এবং সেটা পুজোর উপকরণ হিসেবে ব্যবহার করা হয়। এই গল্প থেকে এমন তিনটি বাক্য খুঁজে নিয়ে লেখো যেখানে সোনা শব্দটি নানা অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে একটা হচ্ছে নাম অর্থে চাষির মেয়ে সোনা, বস্তু অর্থে সোনার যা দাম, লাবণ্য গায়ে সোনার রোদ লেগে ঠিক রই। ভারতবর্ষ নদীমাতৃক দেশ, এখানে নদী, অনেক নদী আছে। নদী মায়ের মতন কেন বলা হচ্ছে? দেখো, নদী কেন মায়ের মতন বলা হচ্ছে? কারণ একজন মা যেমন তার শিশুকে আগলে রাখে, তার নানান আদর যত্ন করে তাকে বড় করে তোলে, ঠিক নদীর জলটাকেও কিন্তু আমরা সেইভাবে ব্যবহার করে তার জলে আমরা লালন পালন হয়ে বেড়ে উঠি এবং নানান রকমের কল্যাণময় কাজে নদী আমাদেরকে সাহায্য করে, যেমন জীবিকা নির্বাহনের কাজেও কিন্তু নদী আমাদেরকে সাহায্য করে। তোমরা নিজেদের মতো করে আরো ভালো করে লিখবে। তোমার জানা তিনটি নদীর নাম লেখো। তাহলে কি কি লিখতে পারি? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র লিখতে পারি। শব্দগুলো সাজিয়ে বাক্য গঠন করো।
বড় হয়েছে একটু সোনা, তাহলে কি হবে? সোনা একটু বড় হয়েছে। ছাড়লেন নদী ও হাঁপ, তাহলে নদীমাও হাঁপ ছাড়লেন, তাহলে এটা কি হবে? পাঠশালের উঁচু ক্লাসে পড়ে, সেই থেকে গায়ের নাম হলো সোনার গা। মেয়ের গায়ে বালি চিকচিক, মেয়ের গায়ে বালি চিকচিক করে। এবার দেখো এলোমেলো বর্ণ সাজিয়ে লিখবো। প্রথমটা দেখো কি হবে? কুলকুল, ঢেকে ঢুকে, হামাগুড়ি, ততক্ষণে, ফসল, দিদিমণি, পাততাড়ি, সরকার। শূন্যস্থান পূরণ করে কি হবে? চাষের ঘর আলো করে উঠানে কি হলো? হামাগুড়ি দেয়। গায়ে সোনার রোদ লেগে ঠিক রই। তুই মেয়ের হাত কাকন দিতে চাইছিলি মেয়ের হাতে। সংস্কৃত দিদিমণি নাম রেখেছেন নদী মাতৃকা। আপনার মেয়ের কথা শুনে যন্ত্রপাতি নিয়ে এসেছি। এবার সোনা শব্দটি দেখো 9 নম্বরে কি বলেছে? সোনা শব্দটি নিচের বাক্যগুলিতে কোথায় ব্যক্তি আর কোথায় বস্তু বোঝাচ্ছে লেখো। তাহলে চাষির মেয়ে সোনা কি এখানে ব্যক্তি। মা ভাবে সোনার হাতের দুখানি কাকন দিলে বড্ড মানাতো, এটা বস্তু। সোনার যা দাম, এটাও বস্তু। গায়ে সোনার রোদ লেগে ঠিক রয়, এটাও দেখো বস্তু। এ যে দেখছে সোনা বস্তু, সোনার হাতে গলায় চিকচিক করে, তাহলে এটাও কিন্তু বস্তু। এখানে হচ্ছে এই সোনাটা ব্যক্তি, এটা হচ্ছে বস্তু। আজকে আমরা এই 9 পর্যন্ত আলোচনা করব। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।